উড়তে উড়তে ওড়ো ওড়ো ওড়ো।
ওরা আসতে আসতে শুনতে পায় না, কিছু শুনতে পায় না, দেখতেও পায় না। ওরা বলে তোদের স্কুলটাও ভালো হয়ে গেছে, তোরা সব দেখতে পাস, শুনতে পাস।
হাওড়ার মহিয়াড়ী রানিবালা কুন্ডু চৌধুরী প্রাথমিক বালিকা বিদ্যালয়ে No Backbencher, Joyful Learning model চালু হয়েছে। ক্লাসরুমের বেঞ্চগুলি এমনভাবে সাজানো হয়েছে যাতে সব ছাত্রী পাশাপাশি বসতে পারে। ফার্স্ট বেঞ্চ বা লাস্ট বেঞ্চের ধারণা উঠে গিয়েছে। এতে ছাত্রীদের মনে খুবই উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে।
এখানে আমি তো বলবো আমার একজন নয়, আমি বেশ কজনের কথা বলবো যেগুলো আমি চোখের সামনে ওদের বদল হতে দেখলাম। সেটা ক্লাস ওয়ান আছে, প্রি প্রাইমারি আছে, ফাইভ আছে, মানে আমি সবগুলো উল্লেখ করছি না, মানে সব ক্লাসেই কম বেশি আমি কিন্তু ওদের ইমপ্রুভমেন্ট দেখছি। মানে এটা আমাদের যে কি বড় পাওয়া, মানে এটা আপনাকে বলছি বলতে এটা আমাদের এত ভালো লাগে, কারণ দেখুন সব ইনিশিয়েটিভই তো ওদের জন্য। এবার ওদেরকে একটু ডেভেলপ হতে দেখে না তখন সত্যি আমাদের আরো এই ধরনের নতুন কাজ করতে, আরো আরেকটু খাটতে, আর আরেকটু ওদেরকে নিয়ে ভাবতে আরো উৎসাহিত বোধ করি।
যখন আমার বিএড ডিএলএড এই ট্রেনিংগুলো আমি নিয়েছিলাম, তখন আমাদেরকে শেখানো হয়েছিল যে আমরা যা শিখছি সেটাকে যেন বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি। এই চিন্তাভাবনা দু হাজার নয় সালে প্রজেক্ট নেওয়া হয়েছিল, কিন্তু এটাকে না গুরুত্ব দেওয়া হয়েছিল এবং সরকারি পরিকাঠামোর দোহাই দিয়ে মানুষ এটাকে পিছনে ফেলে রেখেছিল। তা এরমই রাজস্থানের একটা রাজকুমারী রত্নাবতী স্কুলে ধাঁচটা তৈরি হয়ে যখন সোশ্যাল মিডিয়ায় ঝড় ফেলে দিয়েছিল, সেটা আমার নজরে আসে যে কিভাবে ক্লাসরুমকে গোল করে গোলাকৃতি দিয়ে দিলে এবং বেঞ্চগুলো করে যদি you shape বা গোলাকার শেপ দেওয়া যায়, তাহলে একজন শিক্ষক এক জায়গায় মনোটোনাস না বসে থেকে কন্টিনিউয়াস তার হাঁটা চলা, তার মুভমেন্ট, তার অ্যাক্টিভিটির মাধ্যমে প্রত্যেকটা কর্নারে গিয়ে প্রত্যেক শিশুর কাছে পৌঁছানো যায়। এই চিন্তাভাবনা কিন্তু আমাকে ভাবিয়েছিল, ভাবিয়ে তুলেছিল এবং এই ভাবনা থেকেই আমার বিদ্যালয়ে আমার প্রচেষ্টা শুরু হয় এবং দীর্ঘদিন চলছে এটা। মানে এটা এমন নয় যে এই এক সপ্তাহ দু সপ্তাহ হলো, এটা চলছে দীর্ঘদিন, কিন্তু লিমিটেড ছিল। একটা দুটো ক্লাসে একটা রিসার্চের উপর ছিল যে ঘাড়ে ব্যথা হয় কিনা, স্টুডেন্টের গার্জেনরা বলে কিনা যে দূরের বাচ্চা দেখতে পাচ্ছে কিনা, এর ওপর অনেকটা ছিল। তারপর এটা প্রকাশ্যে এলো যখন দেখলাম যে আমি সফলভাবে সব ক্লাসেই এখন শুরু করতে পেরে গার্জেনরাও অভিভূত এবং এলাকার প্রত্যেক জনসাধারণ এটার উপর খুব মানে প্রশংসা করে গেছে।
No back bencher joyful learning model পশ্চিমবঙ্গে দু হাজার তেইশ সালের জুলাই আগস্ট থেকে চালু হয়, যেখানে ক্লাসরুমে বেঞ্চ বৃত্ত আকারে বা গ্রুপে সাজানো হয়। এটি সমতা ও সহযোগিতা বাড়ায়। দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত প্রায় পনেরোশো স্কুলে এটি চালু হয়েছে।
দেরি করে এলে একটু লাস্টে বসতে হতো, তখন দেখতে অসুবিধা হতো, শুনতে অসুবিধা হতো। ফার্স্ট বেঞ্চেই বসছি, ভালো লাগছে, শুনতেও পাচ্ছি, দেখতেও পাচ্ছি। প্রতিদিন থ্রি থেকে ভর্তি হয়েছি আমি, প্রতিদিনই আসতাম। যখন খুব শরীর খারাপ হতো তখন কামাই করতাম একদিন দুদিন। সব স্কুলেই এরকম সামনে বসতেই বসেছে।
এখন তাহলে আর কোনো অসুবিধা হয় না কথা শুনতে ম্যাডামের?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাই। লাস্টে আসে শুনতে পাই না, কিছু শুনতে পাই না, দেখতেও পাই না। ওরা বলে তোদের স্কুলটাও ভালো হয়ে গেছে, তোরা সব দেখতে পাস, শুনতে পাস, আমাদেরও যেন এরকম হয়ে যায়। তো হচ্ছে ভালো করে পড়াশোনা করতে আর লিখতে, যা লেখা দেবে পড়তে, ম্যামের কথা শুনে চলতে ভালো লাগছে। আগে লাস্টে এলে লাস্ট বেঞ্চে বসতে হতো, দেখতেও পেতাম না, শুনতেও পেতাম না, অসুবিধা হতো, লিখতেও অসুবিধা হতো। এখন ভালো লাগছে।
ক্লাস ফাইভে পড়ে আমার মেয়ে। আগে কি বলুন তো, তাড়াতাড়ি ও বেরোনোর জন্য বাড়ি থেকে চেষ্টা করতো, কেন সামনে বেঞ্চিতে বসার জন্য, কেন পিছনে বসলে দেখতে পাবে না বলে এই এই জন্য ও তাড়াতাড়ি বেরোনোর জন্য চেষ্টা করতো বাড়ি থেকে। কিন্তু এখন যেহেতু ইউভাবে বসাচ্ছে, কোনো লাস্ট বেঞ্চ বা ফার্স্ট বেঞ্চ কিছুই বলে নেই, সামনে যেহেতু সবসময় দেখতে পাওয়া যাচ্ছে টিচারদের বলুন এ বলুন, ওই জন্য এখন আর ও তাড়াতাড়ি করে আসার জন্য চেষ্টা করে না। কেন সবাই তো সামনেই দেখতে পাচ্ছে, ব্ল্যাকবোর্ডটা সবাই সামনে দেখতে পাচ্ছে, টিচাররাও স্টুডেন্টদের দেখতে পাচ্ছে। আগে যেমন পিছনে বসলে হয়তো পিছনের বাচ্চা কি করছে না করছে টিচারদেরও দেখা সম্ভব না সবসময় ঘুরে ঘুরে, কারণ তারা একটা পড়াচ্ছে। এখন যেহেতু সামনে ইউভাবে বসাচ্ছে বলে সব ছাত্রছাত্রীদেরই দেখতে পাচ্ছে, তাদেরও একটা সুবিধা হচ্ছে আর স্টুডেন্টদেরও সুবিধা হচ্ছে যে টিচাররা কি বলছে না করছে, লেখাচ্ছে কি, কোনটা পড়াচ্ছে না পড়াচ্ছে, এইভাবেই তাদের খুবই ভালো লাগছে এখন।
কতটা উৎসাহ দেখছেন এখন?
এখন খুবই উৎসাহ বাচ্চাদের।
বালা কুন্ডু চৌধুরী প্রাথমিক বিদ্যালয় Howrah জেলার ঐতিহ্যবাহী প্রাথমিক স্কুলগুলোর মধ্যে অন্যতম। উনিশশো চুয়ান্ন সালে এই স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পর ধাপে ধাপে এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে, তার সঙ্গে সঙ্গে শিক্ষক শিক্ষিকার সংখ্যাও বেড়েছে। এই মুহূর্তে সেখানে যথেষ্ট সংখ্যক শিক্ষক শিক্ষিকা রয়েছে, ষোলো জন শিক্ষক শিক্ষিকা আছেন এবং ছাত্রছাত্রীর সংখ্যা পাঁচশো চোদ্দ জন। এই স্কুলের প্রধান শিক্ষক ধ্রুবজ্যোতি সেন সহ সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্যোগে সারা বছর ধরে তারা বেশ কিছু কর্মসূচি নিয়েছেন। প্রথাগত যে শিক্ষা ব্যবস্থা তার বাইরে বেরিয়ে তারা অনেকগুলো কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর মাধ্যমে তারা পড়াশোনাকে অনেকটা জয়ফুল করেছেন।
শিক্ষা হলো আলো, যা প্রতিটি শিশুর জীবনকে উজ্জ্বল করে। No back bencher joyful learning মডেলের মাধ্যমে আমাদের শিশুদের জন্য একটি সমাজভিত্তিক আনন্দময় শিক্ষার ব্যবস্থা পরিবেশ গড়ে তুলছে। আসুন আমরা সবাই মিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষার মাধ্যমে ক্ষমতায়িত করে শিক্ষার সঙ্গে এগিয়ে যাক। আসুন আমরা সবাই মিলে ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করি। আপনারা অবশ্যই কমেন্টে এসে জানাবেন এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।